হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু দারুণ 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 সবার পছন্দের হচ্ছে মুগা খাড্ডি নিয়ে চলে আসছে। সো সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে কালী পূজার আগে কিন্তু মুগা খাড্ডি চলে আসছে। সো যার যেটা লাগবে address, code number, contact number সে বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে চমৎকার সুন্দর সুন্দর শাড়ি থাকবে। আজকে একটুখানি ডিফারেন্ট ডিজাইনগুলিতে আসছে। সো একদমই একদমই নতুনত্ব একটা ডিজাইনে চলে আজকে শাড়িগুলি। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। একদমই একদমই দারুণ সব মুগা খাড্ডির জন্য। ওকে, সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইম না, দুইটা করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তার জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক কাপড়ে জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39, 40, লিফটে তিনতলা মসজিদের পাশে, ব্লকেতে। সো আউটলেট ভিজিটের জন্য অবশ্যই অবশ্যই হচ্ছে বসুন্ধরা চলে আসতে হবে সকাল 11 থেকে রাত্রি 8:30 পর্যন্ত। সো ফ্রাইডে ন্যাচারালি হচ্ছে আমাদের 9টা পর্যন্ত ওপেন থাকে। সো আজকে দারুণ দারুণ মুগা খাড্ডি এবং সেম প্রাইসে থাকছে। যারা Rup Fashion House থেকে মুগা খাড্ডি নিয়েছে তারা একটুখানি বলে দিব যে এই মুগা খাড্ডিগুলি যারা এই পর্যন্ত নিয়েছে তারা খুব ভালো করে জানে যে এটার কোয়ালিটি কি, এটা জিনিসটাকে এত সুন্দর এত সুন্দর এই মুগা খাড্ডিগুলি আপু, যার যেটা লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে সেম প্রাইসে আমরা পেয়ে যাবো। শাড়ি কিন্তু আরও বেশি গর্জিয়াস, বাট প্রাইস কিন্তু সেম থাকছে। হাই আপু, হ্যালো আপু, আঞ্জুমান আপু, হ্যালো আপু, খুবই সুন্দর লাগছে তোমাকে, thank you so much. জিনি আপু, all clear, thank you so much, শুরু করো, thank you so much আপু, শুরু করে দেবো। হাই আপু, হ্যালো আপু, ফাতেমা আপু, কি শাড়ি? পিঙ্কি আপু, এগুলো হচ্ছে মুগা খাড্ডি শাড়ি। শিল্পী দি, হাই দি, হাই আপু, আপু তোমার আচ্ছা, সো হচ্ছে my lovely sister poppy দি, দেখো কি সুন্দর শাড়ি। পপি দি আজকে একটা লাল রঙের শাড়ি আছে, একদম মানে মুগা খাড্ডির মধ্যে। আমার মনে হয় এই রঙের শাড়িটা খুব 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 বেশি সুন্দর লাগে পরলে। সো যাই হোক, সো প্রত্যেকটা শাড়ি সুন্দর, যার যেটা ভালো লাগবে অবশ্যই ইনবক্স করতে হবে। আমি যে কটা শাড়ি দেখাবো একটুখানি কালারগুলো একবার ধরে দেখিয়ে দিই, তাহলে কিন্তু সবার সুবিধা হবে, কে কোনটা নিতে যাচ্ছে ঝটপট নিয়ে নিতে পারবে। হ্যাঁ, ঝটপট নিয়ে নিতে পারবে। এই হচ্ছে শাড়ি। ওকে, সো প্রথমে যেটা থাকবে, সো M1 মুগা খাড্ডি, কোড নাম্বার হচ্ছে 1, কোড নাম্বার হচ্ছে M2। এই যে দেখো একদম সিঁদুর লাল, code number M2। Code number M3 যেটা হচ্ছে পার্পল কালারের মধ্যে আছে। আমি যেটা পরেছি এটা হচ্ছে একদম বেগুনের পার্পল, আর এটাও একটা পার্পল, পার্পলের মধ্যে দুইটা কালার আছে, এটা হচ্ছে জামের ভেতরে কালারটা। এরপর চলবে কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে এটা 4, 4 যেটা আছে মেরুন কালারের মধ্যে আছে। এটা কিন্তু আমি একবার লাইভে পরেছিলাম, খুবই সুন্দর লাগে দেখতে। কোড নাম্বার হচ্ছে 5, যেটা হচ্ছে একদম গোল্ডেন ইয়েলো কালারের মধ্যে আছে, অনেকের চাহিদা। অ্যান্ড এবার কিন্তু নতুন একটা কালার জয়েন হয়েছে, সেটা হচ্ছে ব্ল্যাক। সো যারা ব্ল্যাক চাচ্ছে ঝটপট ইনবক্স করতে হবে হচ্ছে এই শাড়িগুলির জন্য। যার যেটা ভালো লাগছে অবশ্যই ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসে পেজে। প্রাইস কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 7000 টাকা। ওকে, তোমাকে অনেক সুন্দর লাগে, thank you so much. Wow, yes দিদি, নিবা নাকি লালটা? দিদি কেমন আছো? শাড়ির দাম কত? 7000 টাকা থাকছে আপু। আজকেও কিন্তু শাড়ির দাম সেম থাকছে। প্রাইস আপু 7000 টাকা। শাড়ি কিন্তু অনেক গর্জিয়াস, সবাই কিন্তু মনে হতে পারে শাড়ির দাম হয়তো এটাতে বেশি হবে, বাট সেম প্রাইসে কিন্তু আমরা পেয়ে আছি। খুবই সুন্দর, খুবই সুন্দর শাড়িগুলি। হ্যাঁ হ্যাঁ পপি দিয়েছে। এটা হচ্ছে সুন্দর পাটটা, খুবই সুন্দর করে পাটটা করা আছে, খুবই গর্জিয়াস করে। প্রত্যেকটা শাড়িতে এরকম সুন্দর করে কট পাইপিং করা থাকবে। হ্যাঁ, তসর সিল্ক দিয়ে সুন্দর করে কট পাইপিং করা থাকবে। এই হচ্ছে এই পাশে পাটটা, এর সাথে সুন্দর করে আমরা টার্সেল পেয়ে যাবে। এই হচ্ছে টার্সেলটা, আঁচলটা খুবই গর্জিয়াস হচ্ছে, খুবই সুন্দর করে গর্জিয়াস আমরা হচ্ছে কপার গোল্ড কালারের মধ্যে পাচ্ছি। উপর এবং নিচে কিন্তু সেম ভাবে আমরা পাট পাচ্ছি এবং পুরো জারির বুটাটা কিন্তু আমরা এইভাবে পেয়ে যাচ্ছি। হ্যাঁ, পুরোটা শাড়ির মধ্যে কিন্তু জারির বুটাটা আমরা পাচ্ছি হচ্ছে একদমই একদমই সুন্দর করে হচ্ছে নিট অ্যান্ড ক্লিন, যেটা হচ্ছে কি থাকছে একদম একদম খুব সফট একটা কাপড় থাকছে। হ্যাঁ, লালটা আমার পপি একটু ইনবক্সে, একটু ইনবক্সে। আচ্ছা, আমি জানি তুমি লালটা যে নিবা, কি সুন্দর যে লালটা। দাম কত? প্রাইস হচ্ছে 7000 টাকা। দিদি আমি একটা নিয়েছি, অনেক ভালো sari, thank you so much Sima আপু, thank you so much. দিদি ইয়েলোটা কোড কত? ইয়েলোটা হচ্ছে 5 নাম্বার আপু, কোড নাম্বার হচ্ছে 5। আচ্ছা, তোমার পর শাড়িটা কত আপু? অনেক সুন্দর লাগছে। আমার পর শাড়িটা কোড নাম্বার হচ্ছে 1। এর আগেও পার্পলের জন্য অনেকেই মন খারাপ করেছে। আজকে আমি লাইভে আসার আগে একজন অলরেডি লিখেই ফেলেছে আপু এই শাড়িটা আসছে, আসলে আমার জন্য বুক করে ফেলো। বাট আমি লিখেছি আপু সেম শাড়ি তো আসে, ডিজাইনটা একটু চেঞ্জ আসছে। সো যার যার লাগবে আপু ঝটপট ইনবক্স করতে হবে, কোড নাম্বার হচ্ছে M1 লিখে। হ্যাঁ, সো আমি শুরু করে দিচ্ছি। অলরেডি 550-র উপর আপু জয়েন করে ফেলেছে, thank you so much. এত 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 সুন্দর সুন্দর শাড়িগুলি কার কার ঘরে যাচ্ছে আমাকে একটু দেখতে হবে। হ্যাঁ, সো প্রথমে যে শাড়িটা দেখাচ্ছি কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর মুগা সিল্ক খাড্ডির মধ্যে আছে শাড়িটা, অসাধারণ সুন্দর আপু এগুলি শাড়ি একদম একদম পিওর যে শাড়িটা হয়, এটার মধ্যে হ্যান্ডলুম যে পিওর শাড়িটা হয় সেগুলো কিন্তু 18,000, 16 থেকে 18,000 টাকার রেঞ্জের মধ্যে হয়। সেখানে কিন্তু এগুলো আমরা পেয়ে যাচ্ছি মাত্র 7,000 টাকার রেঞ্জের, এবং এগুলো কিন্তু সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির, যারা নিয়েছে তারা খুব ভালো করে জানে। আপু কেমন আছো? রোজা আপু ভালো আছো, তুমি কেমন আছো? আমি আসলে দুই দিন যাবৎ খুবই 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 দৌড়াদৌড়ির মধ্যে আছি একটু পার্সোনাল কিছু কাজের জন্য। সো এর জন্য আমি তোমাদেরকে হচ্ছে ঠিক মতো লাইভে সময় দিতে পারছি না। সো কালকে থেকে আবার শুরু হয়ে যাবে। Rup Fashion House number 1। Ratnapur, thank you so much, thank you so much. কালারটা জোস, ইয়াস, খুব সুন্দর। হাই দিদি, অনেকদিন পর লাইভ দেখছি। কেন আপু, আমি তো রেগুলার লাইভে থাকি। হাই সুন্দরী, কেমন আছে? ভালো আছে। আচ্ছা মাজেদাপুর মনে হয় একটুখানি জন দেখলাম। মাজেদাপুর কেমন আছে? কোনটা নিবা বলো? খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল, খুবই সুন্দর আছে। তোমার মনে হয় দুইটা শাড়ি চলে আসছে অলরেডি পলিশ হয়ে, আর একটা মনে হয় আছে, ওইটা আসলে পরে পাঠিয়ে দেবো। হ্যাঁ, সো এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা। চমৎকার সুন্দর একটা মুগা খাটি পেয়ে আছি। কোড নাম্বার হচ্ছে 1। খুবই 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 সুন্দর একটা আঁচল যাচ্ছে, হ্যাঁ, যেটা আমি পরে আছি। সো এটা হচ্ছে টাসেলটা, টাসেলটাও কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে এক্সেসরিজটা দেওয়া আছে। সো এরকম টাসেল করা আছে, সুন্দর করে টাসেল করা আছে এবং পার্পল কালারের সাথে খুবই গর্জিয়াস করে। সো এই হচ্ছে এটার শাড়ির আঁচলটা, চমৎকার সুন্দর শাড়ির আঁচল পাচ্ছে। পুরো শাড়িটার মধ্যে কিন্তু কট পাইপিং করা আছে, হ্যাঁ, একদমই একদমই সুন্দর করে হচ্ছে ফিনিশিং দেওয়া আছে। অসম্ভব সুন্দর একটা বডি পাচ্ছে, একদম গর্জিয়াস করে হচ্ছে কলকা করা একটা সুন্দর বডি আমরা পেয়ে যাচ্ছি। ফুল শাড়িটার মধ্যে হচ্ছে A to Z এরকম থাকবে। ফুল শাড়িটার মধ্যে A to Z এই কলকাটা আমরা পেয়ে যাবো। কি সুন্দর না কলকাটা, খুব সুন্দর লাগতেছে এবং খুবই গর্জিয়াস লাগতেছে। মানে এটা দেখে মনে হচ্ছে একদম জাস্ট বেনারসি ধরে আছে, এত সুন্দর। বেনারসি খাড্ডিগুলি যেরকম হয় পুরো ওইরকম। হ্যাঁ, সো মুগা খাড্ডির খুবই সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছি। সো এটা হচ্ছে কোমরের অংশ, এটার সাথে আমরা সলিডের একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি, যেটা স্লিভে আমরা এই কাজটা পাবো। শেয়ার ডান। ভাবি কেমন আছে? Good night. কেন? আচ্ছা, মেরুনের কোড কত? মেরুনের কোড থাকছে হচ্ছে 4 নাম্বার আপু, মেরুনের কোড থাকছে 4 নাম্বার। কালী Puja সাদা লাল শাড়ি হাতে পেয়ে ভালো লেগেছে, খুব সুন্দর শাড়ি, সুন্দর লাগছে আপনাকে। Thank you so much, thank you so much Uma আপু, thank you so much. শাড়ির ওজন কেমন? খুবই লাইট ওয়েটের আপু, খুবই লাইট ওয়েটের, খুবই সফট, খুবই কমফোর্টেবল। সো এটা পরে তুমি জার্নি পর্যন্ত করতে পারবে। ন্যাচারালি এত দামি শাড়ি পরে আমরা জার্নি করি না, বাট এই শাড়িটা একদমই 16 থেকে 18 হাজার রেঞ্জের যে মুগা খাড্ডিটা হয় সেম টু সেম দেখতে, শুধুমাত্র হচ্ছে লুকটাই হচ্ছে সেম থাকতেছে, বাট ম্যাটেরিয়ালটা তো ডেফিনেটলি একটু চেঞ্জ হবে। সো এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটিটা আমরা পেয়ে যাচ্ছি, যেটা খুবই সুন্দর একটা মুগা খাটি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1, M1 লিখে ইনবক্স করতে হবে। প্রাইস আছে কত? প্রাইস আছে সেমভাবে হচ্ছে 7000 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। দিদি তোমার বাটিক শাড়িটা আজকে পরেছিলাম, জামাইকে দেখালাম। আচ্ছা, আমাদের দেখাবা না? শুধু ভাইয়াকে দেখাবো, আমাদের দেখাবা না?
দোস্ত কাল একটা ফোন দিতে পারবি? অবশ্যই মিলা, আমি অবশ্যই ফোন দিতে পারবো। তো আমি যদি না দিই তুই দিয়ে ফেলবি, কোনো সমস্যা নাই। হ্যাঁ তুই একটা ফোন this, আমি ব্যাক করবো, অসুবিধা নাই। আপু কেমন আছো? অনেক বেশি সুন্দর, thank you so much, thank you so much. দেখ কি সুন্দর সুন্দর শাড়ি, একটা লাল আছে রে দোস্ত, তোর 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 পছন্দ মতন লাল। আর তোর কি যে সুন্দর লাগতেছিল অরেঞ্জ কালারের জামদানিটা পরে, কাউরে এত সুন্দর লাগতে পারে অরেঞ্জ কালার জামদানি পরে, এটা আসলে তোরে না দেখলে বোঝা যায় না। সো খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে সেইটা মুগাখাটি, অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 1। এই যাচ্ছে এটা ব্লাউজ পিসটা, প্রাইস আছে হচ্ছে 7000 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number সেই বসতে আপু আমাদের কিন্তু মোটামুটি ভালো রকমের কপি থাকে, তারপরে কিন্তু শাড়ি যেটা হয় শাড়ি কিন্তু এর আগের বারও কিন্তু সবাই সোল আউট খেয়েছে। সো আমি বলবো আপু ঝটপট ইনবক্স করতে হবে, তাহলে কিন্তু যার যার পছন্দ মতন শাড়ি পেয়ে যাবে। সো এই জন্য যেটা করতে হবে একটু ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে হচ্ছে 7000 টাকা, কোড নাম্বার হচ্ছে M1, Muga khaddi, code number হচ্ছে 1। চমৎকার সুন্দর। এটা নিতে মুক্তি দাস আপু তুমি কিন্তু গত লাইভেও পাও নাই, এবং এটা আমার মনে হচ্ছে যে তোমাকেই মনে হয় আমি নক দিলাম যে শাড়িটা আসছে বা ডিজাইন সেম না। সো তোমার ইনবক্সটা আমি দেখেছি, ঝট করে হচ্ছে 1 লিখে দাও। এই শাড়িটা কি কালার? এটা হচ্ছে একদমই একদমই বেগুন, হ্যাঁ একদম গফরগার বেগুন চেনা যায় আপু, একদম গফরগার বেগুনের কালার। কাপড়ের কোয়ালিটিটা দেখো কি সুন্দর একটা কাপড়ের কোয়ালিটি থাকছে, এত সুন্দর একটা গ্লেজ থাকছে, খুবই সুন্দর একটা শাড়ি। হ্যাঁ share done, thank you so much, thank you so much. Code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। একদমই গায়ের সাথে লেপটে থাকবে, খুবই সুন্দর করে। যারা একটু মোটা মোটা মানুষ আপু আমার মতন, তাদের মনে হবে যে না শাড়িটা পরে খুব আরাম লাগতেছে, কারণ হচ্ছে শাড়িটা খুবই কমফোর্টেবল। এবং তার সাথে হচ্ছে শাড়িটা যেটা থাকছে, শাড়িটা কিন্তু একদমই একদমই হচ্ছে কি থাকছে সুন্দর সফট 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 থাকছে, পরলে স্লিম লাগবে। হ্যাঁ কিভাবে পাঠাবো দিয়ে ইনবক্সে পাঠিয়ে দাও মাহি আপু, ইনবক্সে যেভাবে তুমি অর্ডার কনফার্ম করো জাস্ট ওইভাবে পাঠিয়ে দাও ছবিটা। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে 1। কোড নাম্বার 2, অলরেডি রেডের অনেক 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 নক অলরেডি পড়ে গেছে। কোড নাম্বারটা একটা পপিদের জন্য রাখো। সো কোড নাম্বার 2 হচ্ছে সেটা। হ্যাঁ সো কোড নাম্বার হচ্ছে 2। কি সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা, খুবই চমৎকার সিঁদুরে লাল, একদম সিঁদুরে লালে যাচ্ছে। কোড নাম্বার 2 খুবই সুন্দর, খুবই সুন্দর। সো রেড কালার শাড়ি আপু, আমার সেদিন আমার ফ্রেন্ড পরেছিল, আমি আসলে রেড কালার শাড়ি সবসময় ভয় পাই, বাট আমি যে দেখেছি যতবার রেড কালার শাড়ি পরেছি খুব সুন্দর লাগে দেখতে। অ্যাকচুয়ালি তাই, রেড কালার শাড়ি কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে, পরলে আপু খুবই সুন্দর লাগে। সো একদম সিঁদুর লালে কালারের মধ্যে আমার ফ্রেন্ড সেদিন পরেছে, আমি তো তোর এত সুন্দর লাগতেছে বলে আসলে আমার খুব পছন্দ, ইচ্ছা করছিল অনেকদিন ধরে একটা রেড শাড়ি নেওয়ার জন্য, সো আমি নিয়েছি। আচ্ছা আমার 5টা ড্রেস ভালো লেগেছে, বাট সব, আচ্ছা আপু আমি আপনার ইনবক্স দেখেছি আমি, বাট ওই মুহূর্তে আমি ইনবক্সে আপনাকে রিপ্লাই করতে পারিনি, আমি হচ্ছে ইনবক্সে রিপ্লাই করে দিচ্ছি। হ্যাঁ আমি লাইভ শেষ করে। ভাবি তুমি যদি মোটা হও তাহলে আমি কি, না না তুমি আমার মতোই, তুমি আমার মতো। এই হচ্ছে এটা টার্সেল ওয়ার্কটা, এই হচ্ছে সুন্দর আঁচলটা, একদম ফুল শাড়িটার মধ্যে সুন্দর করে কট পাইপিং করা আছে, চমৎকার সুন্দর একটা শাড়ি। এই হচ্ছে এটার আঁচল, এত সুন্দর কপার গোল্ডেন জারি করা আছে, এত দারুণ লাগছে। পুরো শাড়িটার মধ্যে এরকম সুন্দর কলকা করা আছে আপু। হাজার রকম শাড়ির ভিড়ে একটুখানি যেটা করতে হবে, একটুখানি কিন্তু আমরা প্রিমিয়াম কোয়ালিটিটা বুঝে নিতে হবে, কারণ হচ্ছে এটার মধ্যে অনেক রকম হচ্ছে ভার্সন চলে আসছে। সো এটা একদমই একদমই মানে ফার্স্ট যে প্রিমিয়াম কোয়ালিটির সেটা কিন্তু এটা থাকছে। সো আমি বলবো যে এটা নিলে পরে একদম যে 1600 থেকে 16,000 থেকে 18,000 টাকার রেঞ্জে যে শাড়িগুলি থাকে একদম পুরো লুকটা ওইরকম থাকবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2। খুবই সুন্দর সিঁদুর লাল একটা শাড়ি আছে। কোড নাম্বার 2 হচ্ছে শাড়িটা। প্রাইস আছে কত বললাম? প্রাইস আছে সেমভাবে হচ্ছে এটারও প্রাইস আছে কত? এইটারও প্রাইস আছে হচ্ছে কত বললাম? এটারও প্রাইস আছে হচ্ছে 7000 টাকা। একদম সিঁদুর লালে, একদম সিঁদুর লালে চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 2। আজকে কিন্তু পার্পলের মধ্যে দুইটা কালার থাকবে। সো একটা হচ্ছে একদম বেগুনের উপরে, গফরগাঁও বেগুনের উপর পার্পল, একটা হচ্ছে জামের ভিতরে কালার পার্পল। হ্যাঁ, দুইটা পার্পলই থাকছে এবং রেডের মধ্যে কিন্তু একটা সিঁদুর লাল রেড আর একটা কিন্তু মেরুন কালার থাকবে। সো যার যে কালার পছন্দ হবে ঝটপট ইনবক্স করতে হবে। ডলি দি ভালো আছে দিদি আপু, প্রায় আফরোজ আপু প্রাইস আছে 7000 টাকা। সো এটা স্লিভে যাবে, সলিড একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে সেইটা। সি জাস্ট লাভলি, একদম সিঁদুর লাল যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 2। যার ভালো লাগছে address, code number, contact number সে বসে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 2 লিখে। দারুণ লাগবে আপু, বিশ্বাস করে দারুণ লাগবে। মানে মুগাখাটি এই লাল রঙের শাড়িটা পরলে যে কি পরিমাণ সুন্দর লাগবে একদম মানে চিন্তা করা যায় না। কোড নাম্বার হচ্ছে 2, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 2 চলে গেল। এরপর চলবো কোড নাম্বার 3-তে। কোড নাম্বার 3 যেটা থাকবে, আমার শাড়িটা না পেলে আপু অবশ্যই 3-তে চলে যেতে হবে। মানে 1 আর 3 দুইটাই পার্পল থাকছে। এটা হচ্ছে একদম বেগুনের <laughs> গফরগাঁও বেগুনের কালারটা, আমি তো ময়মনসিংহের মেয়ের জন্য গফরগাঁও বেগুন বেশি চিনি। সো এটা হচ্ছে কোড নাম্বার 3, যেটা থাকছে হচ্ছে জামের ভেতরে, জামটাকে কামড় দিলে ভেতরে যে কালারটা থাকে ঠিক এই পার্পলটা হচ্ছে এটা। কোড নাম্বার হচ্ছে কত? Code number 3। So code number হচ্ছে 3 হচ্ছে সেটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 3। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে 3, চমৎকার সুন্দর একটা হচ্ছে পার্পল কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। সো এই হচ্ছে এটা কলকা, অসম্ভব সুন্দর একটা কলকা যাচ্ছে। সো এটা হচ্ছে সুন্দর করে হচ্ছে টার্সেল ওয়ার্ক পেয়ে যাচ্ছে। হ্যাঁ, এখানে খুবই গর্জিয়াস করে টার্সেল ওয়ার্ক থাকছে। এটার সাথে কিন্তু চমৎকার সুন্দর করে হচ্ছে আমরা কট পাইপিং পেয়ে যাচ্ছি। একদম পুরো শাড়িটা কট পাইপিং করা আছে। জাস্ট লাভলি একটা শাড়ি, পুরো শাড়িটার মধ্যে কিন্তু এরকম সুন্দর হচ্ছে কলকা ডিজাইন করা আছে, খুবই সুন্দর করে একদম কপার গোল্ড কালারে কিন্তু কলকা ডিজাইন করা আছে। আমি ক্লোজ করে দেখাচ্ছি আপু, ফিনিশিং দেখো। সো কাপড়ের কোয়ালিটির উপরে কিন্তু ফিনিশিং অনেক কিছু নির্ভর করে। হ্যাঁ, কি তুমি এত মোটা মোটা করো কেন পপি দি? মোটা মোটা করে দিয়ে আসলে আমি মোটা হয়ে গেছি, আমার এখন খুব বেশি বিরক্ত লাগে। আমার মনে হয় খুবই দরকার আমার এখন একটু শুকানো। হ্যাঁ, খুবই দরকার। আগে বেশি ভালো লাগতো নিজেকে, এখন আমার নিজেকে মনে হয় যে একটু দৌড়াদৌড়ি করলে একটু হাঁপায় যায়। সো এই হচ্ছে শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? Code number 3। Wow, শাড়ির প্রাইস দিদি আপু আজকে শাড়ির প্রাইস হচ্ছে মাত্র 7000 টাকা। শাড়ি কিন্তু আগের চেয়ে বেশি গর্জিয়াস হয়ে চলে আসছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে সেটা। অল ওভার শাড়িটার মধ্যে সেমভাবে ডিজাইন থাকবে, তার সাথে পেয়ে যাব হচ্ছে কি সুন্দর একটা সলিডের উপর ব্লাউজ পিস। সো এই হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের স্লিভে থাকবে হচ্ছে এরকম সুন্দর ডিজাইনটা। হ্যাঁ, এরকম সুন্দর আমরা হচ্ছে জারির ডিজাইনটা স্লিভে পেয়ে যাবো। এই যে একটা মানুষ পপি দিয়ে, মানে উনি হচ্ছে মানে সেকেন্ডের জন্য চিন্তা করে না যে কোন শাড়িটা নেব, ধামা ধাম অর্ডার।
সো এবং এর জন্য সে পায়ও যায়। হ্যাঁ, তো হচ্ছে শান্তাদিকে পাচ্ছি না, শান্তাদি মনে হয় ওই দিন এই শাড়িটা চেয়েছিল, হোপফুলি পায় নাই। সো আমার যতটুকু মনে হচ্ছে, সো আমি এর জন্য এক্সট্রিমলি সরি। সো চাইবো তুমি যদি থাকো দিদি অবশ্যই অবশ্যই ইনবক্স করে ফেলো। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে এটা 3 হচ্ছে সেটা। চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর 3 হচ্ছে সেটা। যে ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নম্বর হচ্ছে M3, muga khaddi, code number হচ্ছে 3। খুবই সুন্দর পার্পল কালারটার মধ্যে কিন্তু দুইটা পার্পল থাকছে। কোড নম্বর 1ও থাকছে পার্পল, এটাও থাকছে পার্পল, দুইটা দুই রকম পার্পল থাকছে। চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নম্বর 3 হচ্ছে সেটা। যে ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নম্বর হচ্ছে 3 চলে গেল। এরপর চলবো কোড নম্বর হচ্ছে 4, যেটা হবে মেরুনের সাথে। ওরে বাপরে, ওরে বাপরে কালার। যারা রেড পাবেন 2 পাবেন তারা কিন্তু 4-এ চলে আসবে। হ্যাঁ, সো 2 না পেলে 4-এ চলে আসবে। অসম্ভব সুন্দর একটা মেরুন কালার। হ্যাঁ, অনেকেই দেখা যায় রেডের উপর একটু ভয় কাজ করে, সেক্ষেত্রে আমি বলবো আপু মেরুন নিয়ে নাও। মানে রেড পরতে পছন্দ, বাট একটু ভয় কাজ করে আসলে একদম সিঁদুর লাল কালারটা কেমন লাগবে। তাদেরকে বলবো তাদের যদি এইটুকু চিন্তা থাকে তাহলে মেরুন নিয়ে নাও। মেরুনটা কিন্তু আমি নিয়েছি এবং আমিও রেখেছি, খুবই সুন্দর লাগে। আমি পার্পল রেখেছি, মেরুন রেখেছি। এর আগের লাইফ থেকে আমি যদি জানতাম এরকম কলকা আসবে তাহলে দুই লাইফ থেকে দুইটা রাখতাম। সো এই হচ্ছে আঁচলটা, কট পাইপিং করা আছে, টার্সেল ওয়ার্ক করা আছে। পুরো শাড়িটার মধ্যে এরকম সুন্দর হচ্ছে আমরা কলকা পাচ্ছি। কি দারুণ দেখতে একটা কলকা পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে 4। একদম সুন্দর মেরুন কালারের উপরে একটা শাড়ি চলে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 4, মুগা খাড্ডি। কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে এই শাড়িটা। যে ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার 4 লিখে। ওয়াও, সো পুরাটার মধ্যে হচ্ছে কপার গোল্ডেন জারি করা আছে খুব সুন্দর করে। পুরা শাড়িটা কিন্তু আমরা এরকম পাচ্ছি। লোয়ার পোর্শনে কিন্তু সেম ভাবে হচ্ছে আমাদের পাটটা থাকবে। হ্যাঁ, একদম উপরে এবং নিচে পাটটা থাকবে, শুধুমাত্র কুচির জায়গাটাতে আমরা পাটটা পাচ্ছি না। এর সাথে পেয়ে যাবো হচ্ছে স্লিভের অংশ, সুন্দর করে আমরা স্লিভে কিন্তু এরকম জারি ওয়ার্ক পেয়ে যাবো। সলিডের উপরে ব্লাউজ পিসটা থাকবে। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে এটা 4। চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নম্বর 4 হচ্ছে সেটা। কোড নাম্বার হচ্ছে 4। যার ভালো লাগছে ইনবক্স করতে পারো রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নম্বর 4। কি সুন্দর না? খুব সুন্দর শাড়িগুলো। ইয়াস, খুবই সুন্দর। I love red, I am not thinking about anything, that's my favourite colour. Yes, এর জন্য তো আমার মনে হয় তোমার কথা, এর জন্য তো মনে হয় মানে লাল দেখলেই হচ্ছে তুমি একজন আছো, আমার ফ্রেন্ড একজন আছে মিলা, ও লাল দেখলে পাগল হয়ে যায়। সো কিছু মানুষ থাকে আসলে লালের উপরে খুব ফেভারিট থাকে, আমি ভয় পাই, বাট কিন্তু যাই না, আমি লাল পরলে আমাকে খুব সুন্দর লাগে। সো এই শাড়ি আমার খুব পছন্দ হয়েছে। কি দারুণ না মাহি আপু? খুব সুন্দর শাড়িটা, খুব সুন্দর। আপু এগুলি আগে দিলা না কেন, এত সুন্দর। এ আপু কোনটা নেবা, তাড়াতাড়ি নিয়ে নাও। এক কালারটা নিয়ে এসো, এটা নেওয়া যাবে না, কোনো কথা নেই। অন্য একটা যেটা আগেরটা নিয়ে এসো ওইটার হচ্ছে অন্য একটা কালার, এই কালার এখান থেকে নিয়ে নাও।
প্রাইস হচ্ছে 7000। প্রাইসও কিন্তু খুব সুন্দর থাকছে, আগের প্রাইসে পেয়ে যাচ্ছে। সো শাড়ি কিন্তু আরও বেশি গর্জিয়াস, বাট প্রাইস পাচ্ছে আগের প্রাইসে। কোড নাম্বার হচ্ছে 7, সরি 7, কোড নাম্বার হচ্ছে 4, প্রাইস আছে 7000 টাকা। কোড নাম্বার হচ্ছে 4, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 4 হচ্ছে এই শাড়ি। যা লাগবে ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 4 লিখে। এত সুন্দর একটা মেরুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছে আপু। সকল শাড়ির দামই থাকবে হচ্ছে 7000 টাকা। যতগুলি শাড়ি দেখাবো আমি সবগুলি প্রাইস থাকবে হচ্ছে 7000 টাকা। Code number 5, code number 5, 6টা শাড়ি থাকবে আপু। অলরেডি আমি 5-এ চলে আসছি। এটার দিকে তাকালে না কেন জানি আমার হার্টবিট বেড়ে যায়, এত দারুণ লাগে। এটা গায়ে ধরার সঙ্গে সঙ্গে এটার যে কালারটা থাকে অসাধারণ লাগে। সো এই হচ্ছে এইটার আঁচল, টার্সেল করা আছে। এই হচ্ছে টার্সেলটা খুবই সুন্দর করে কট পাইপিং করা আছে পুরো শাড়িটার মধ্যে। এই হচ্ছে পুরো কলকার ডিজাইনটা। শাড়ি এত দারুণ একটা গ্লেজ আমরা পেয়ে আছি। শাড়ির গ্লেজটা দেখো কি সুন্দর একটা গ্লেজ সহ পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 5। খুব সুন্দর এই শাড়ি আপু, খুবই সফট, খুবই সফট। মুগা খাড্ডি আপু, মুগা খাড্ডি দেখো সিল্কের উপরে তো খুবই সফট কাপড়টা, খুবই কমফোর্টেবল। এটার ভেতরে যে কপারগুলো যেটা, এটা খুব সফট, মানে এটা কোনো রকম কোনো ইরিটেশন করবে না। পাটটাও থাকছে এত সুন্দর করে, এটার সাথে কট পাইপের অলরেডি করাই আছে, শুধু ব্লাউজ পিস বের করে বানাতে হবে। সো এই হচ্ছে শাড়িটা। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে এটা কত বললাম? কোড নম্বর হচ্ছে এটা 5। চমৎকার সুন্দর হচ্ছে, একদম গোল্ডেন ইয়েলো, পুরা গোল্ড। গোল্ডের এত দাম বেড়ে গেছে আপু, তাতে কি হয়েছে, আমরা গোল্ড পরবো হচ্ছে শাড়িতে, আমরা শাড়িতে গোল্ড পরে ফেলবো। সো এই হচ্ছে শাড়িটা। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে 4। যে ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 4। প্রাইস আছে কত বললাম? প্রাইস আছে হচ্ছে এটা মাত্র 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 7000 টাকা আপু। এগুলি কিন্তু মানে একদম পিওরের যেটা থাকে সেগুলি হচ্ছে একদমই ওইটার মতন দেখতে আপু। সো এগুলি প্রাইস থাকে কিন্তু 16 থেকে 18 হাজার টাকা, সেখানে কিন্তু আমরা 7000 টাকা এই শাড়িটা পেয়ে যাচ্ছি। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। মুগা খাড্ডি কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 5। আপু এটা মুগা খাড্ডি থাকছে, কালারটা যেরকম সুন্দর সেরকম গর্জিয়াস হচ্ছে এইটার ডিজাইনটা। Code number 5। যে ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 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 কত? 7000 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। এইবার বলো এটা কালার লাগবে? ব্ল্যাক, একদম একদম ব্ল্যাক ডায়মন্ড। এর আগে কিন্তু এই কালারটা আসে নাই। হ্যাঁ, সো যাদের ব্ল্যাক লাগবে আপু আজকে একদম ঝাঁপায়া পড়ো। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 6 হচ্ছে এই শাড়িটা, ব্ল্যাকের সাথে পেয়ে আছে। চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর। আমার পয়েন্টটা আছে আপু, আমার কোড নাম্বার হচ্ছে 1। আর আমি যেটা ধরে আছি কোড নাম্বার হচ্ছে 6, ব্ল্যাকের সাথে আছে, একদম জেড ব্ল্যাক কালারের সাথে অসাধারণ সুন্দর একটা শাড়ি। সো এই হচ্ছে এটার আঁচল, দারুণ দারুণ সব কলকা সহ পেয়ে আছে। ওপরে পাটটা কিন্তু একদম সুন্দর গোল্ড জারি, কপার গোল্ড জারি করা আছে, নিচের পাটটা সেম ভাবে হচ্ছে। আমি নিতে চাই, ইয়াস, এই যে ব্ল্যাক লাভাররা চলে আসছে, ইনবক্স করেছে। ওকে আপু ইনবক্সে আছে, দেখে দেবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 6 হচ্ছে সেটা M6 লিখে ইনবক্স করতে হবে। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। ব্ল্যাক তো ব্ল্যাকই, ব্ল্যাক তো ব্ল্যাকই, ব্ল্যাকের সাথে কোনো কিছু তুলনা হয় না। সি অদ্ভুত সুন্দর।
কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 6। আজকের লাইভের লাস্ট শাড়ি কোড নাম্বার 6 হচ্ছে শাড়িটা। যার ভালো লাগছে address, code number, contact number same বস্তা রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 6 লিখে। সো এটার সাথে পেয়ে যাবে সুন্দর একটা হচ্ছে স্লিভের অংশ। সো এটা হচ্ছে স্লিভটা, এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে 6 হচ্ছে এই শাড়িটা। কি সুন্দর না? এটা তো আমার ক্রাশ, তাই না? ব্ল্যাক তো আসলে অনেক, এই দেখো কাপড় কে কে যেন বলতেছিল কাপড় মোটা হবে কিনা, আমাকে দেখা যায় আপু, এসপার ওসপার দেখা যায় আমাকে।
হ্যালো, জি জি,
সো কাপড় মোটা হবে না, কাপড় কিন্তু খুবই সফট এবং হচ্ছে খুবই কমফোর্টেবল কোয়ালিটি থাকবে। Is for Banaras, yes. কেমন আছো আপু? আমি খুব চেনা চেনা লাগতেছে। শিউলি রয় আপু, আমি কি খুব কাছ থেকে চিনি?
কোড নাম্বার কত একটু বলেন।
আইডিটা দেখে মনে হচ্ছে খুব পরিচিত। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 6। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 6 হচ্ছে সেটা। ভালো লাগছে address, code number, contact number same বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে কত বললাম? কোড নাম্বার হচ্ছে মুগা খাড্ডি, কোড নাম্বার 6, একদম জেড ব্ল্যাক কালারের মধ্যে আছে, একদম কি বলবো ব্ল্যাক ডায়মন্ড। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলতে হবে। আমার প্রচন্ড পছন্দের হচ্ছে কালার ব্ল্যাক। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে কত? যে আপু যেগুলি হচ্ছে শাড়ি কোয়ালিটি থাকে ওইগুলো বেশিরভাগ শাড়ি কিন্তু বেনারস থেকে আসে। হ্যাঁ, বেনারসের শাড়ির কোয়ালিটিগুলি একদমই আলাদা হয়, এগুলি সব কিছুর সাথে মেলানো যায় না। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 6। কলকাতা থেকে যেসব শাড়ি আসে বা হচ্ছে আরও বিভিন্ন জায়গা থেকে আসে, সো একদম বাংলার এদিক থেকে আসে, সেদিকের কোয়ালিটি ভালো হয় না, কিন্তু ব্যাঙ্গালোর থেকে যেগুলো আসে সেগুলো কিন্তু খুব সুন্দর হয়। দিয়ে তোমাকে অনেক সুন্দর লাগে, thank you so much, thank you so much. দারুণ সব শাড়িগুলি আসছে, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6 হচ্ছে সেটা, যার যেটা ভালো লাগছে address, code number, contact number same বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 6 লিখে। অলরেডি আপু 6টা শাড়ি দেখিয়ে দিয়েছি, আমি কালারগুলি বলে দিই। প্রথমে হচ্ছে কোড নাম্বার 1 যেটা আমি পরে আছি, প্রাইস ছিল হচ্ছে 7000 টাকা। কোড নাম্বার 2 ছিল রেড কালারের মধ্যে, একদম সিঁদুর লালের মধ্যে কোড নাম্বার 2। কোড নাম্বার 3 ছিল হচ্ছে মেরুন কালারের, না কোড নাম্বার 3 কী কালার ছিল ভুলে গেছি। কোড নাম্বার 4 ছিল হচ্ছে মেরুন কালার, ও কোড নাম্বার 3 ছিল হচ্ছে পার্পল কালার, এটারই আরেকটা যে পার্পল আছে সেটা। কোড নাম্বার 4 ছিল হচ্ছে maroon colour, code number 5 ছিল হচ্ছে golden yellow colour, code number 6 ছিল হচ্ছে ব্ল্যাক কালার। সো সবগুলি শাড়ির কালারই খুব সুন্দর ছিল। আমি কিন্তু একদম প্রথমে সবগুলি শাড়ি স্ট্যাক করে দেখিয়েছি। কারো যদি মনে হয় কালারগুলি মনে নেই কে কোনটা নিতে চাচ্ছ, লাইভ টেনেও দেখতে পারো, অথবা প্রথম থেকে দেখলে একদম প্রথমেই পেয়ে যাবে। দিয়ে তোমাকে অনেক সুন্দর লাগে, thank you so much. দারুণ সব শাড়িগুলি আছে। আপু প্রাইস কত? আপু প্রাইস থাকছে মাত্র 7000 টাকা। মুগা খাড্ডি, মুগা সিল্ক খাড্ডি, একদমই এক্সক্লুসিভ একটা খাড্ডি। আজকে শাড়িগুলি ডিজাইন কিন্তু আরও বেশি সুন্দর, যার যেটা ভালো লাগছে ইনবক্স করতে হবে। ভাবে শাড়িগুলি দেখতে জ্ঞান হারা, ঘুম আসবে না। সো আচ্ছা এটার দাম কত? আচ্ছা কেউ একজন সাজেশন করছে, thank you so much, thank you so much, ভালো শাড়ি নেন, thank you so much. এই thank you so much, thank you so much শিলু আপু। দিদি আপনার দুলগুলোর প্রাইস কত আপু? এটা আমার পার্সোনাল কালেকশন, সো এটা not for sale.
বাইরে একটু কন্ট্রোল।
সো যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে। সো আজকের যে শাড়িটা থাকছে এটার প্রাইস আছে হচ্ছে কত? এটার প্রাইস থাকছে হচ্ছে মাত্র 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 আমাদের 7000 টাকা। আমি শুধুমাত্র হচ্ছে যেটা বলতে যাচ্ছি, আমাদের কিন্তু এখন রেডি ড্রেস এবং হচ্ছে স্টিচ এবং আনস্টিচ ড্রেস কিন্তু রেগুলার বেসিসে থাকবে। সো সেক্ষেত্রে যেটা করতে হবে, আমাদের সাথে কিন্তু জয়েন্ট থাকতে হবে অবশ্যই অবশ্যই। এখন কিন্তু রেগুলার বেসিসে কিন্তু ঈদের কালেকশন ঢোকা শুরু করেছে। হ্যাঁ, যেহেতু ঈদ খুব সামনে, ফেব্রুয়ারি মাসে যদি রোজা শুরু হয়, সো আর কিন্তু সময় নেই, রোজার আগে কিন্তু আমরা মোটামুটি শপিং একটা করে ফেলি। সো ডিসেম্বর থেকে কিন্তু মানে একদম পুরা দমে হচ্ছে ঈদের শপিংয়ের কাপড় চোপড় বানানো শুরু হবে। সো এটা অক্টোবরের শেষের দিকে যাচ্ছে। সো নভেম্বরটা আমাদের হাতে সময় আছে একটু চিন্তা করার জন্য। আমি বলবো আপু, এখন কিন্তু গুলজির যেসব মানে ক্যাটালগগুলি দেখাবো গিফটের আইটেমের জন্য চমৎকার সুন্দর হবে। তার সাথে হচ্ছে যেটা থাকবে সেটা হচ্ছে খুবসুরত আসছে, গুলজির অনেকগুলি ক্যাটালগ আসছে, কারিজমা ভাসাল আসছে, নতুন একটা কারিজমা ভাসাল আসছে। সো এইগুলি হোপফুলি আমি রেগুলার বেসিসে লাইভ করে দেবো। সো আশা করি সবাই সাথে থাকবে। এবং তার সাথে হচ্ছে কালকে কিন্তু একটা সারপ্রাইজ লাইভ হবে, হোপফুলি কালকে 11টায়, হ্যাঁ একদম মিস করা যাবে না। কালী পূজা একটা সারপ্রাইজ লাইভ থাকবে কালকে সকাল 11 থেকে 11:30টার মধ্যে আমি লাইভ করার চেষ্টা করবো। অবশ্যই ইনবক্সে থাকতে হবে, সরি অনলাইনে থাকতে হবে। হ্যাঁ, সো কালকে যেহেতু স্যাটারডে, সো আশা করি কালকে অনেককেই পেয়ে যাবো আমি হচ্ছে সকাল সকালই। সো আমি এই জন্য বলে দিলাম সকাল সকালই হচ্ছে চলে আসতে হবে সুন্দর সুন্দর শাড়িগুলি দেখার জন্য। হ্যাঁ, সো কালকে কিন্তু শাড়ি দেখাবো সকালে। আপু এটা হচ্ছে ব্ল্যাক কালার ছিল, হ্যাঁ এটা ব্ল্যাক কালার ছিল, এটা হচ্ছে একদম জেড ব্ল্যাক কালারের মধ্যে চমৎকার সুন্দর একটা মুগা খাড্ডি। এগুলো আপনি সবই হচ্ছে গিয়ে মানে একদমই একদমই পিওরের যে ফিলটা থাকে সেটা পেয়ে যাবে, এবং তার সাথে কপার গোল্ডেন জারি থাকবে, চমৎকার সুন্দর। হ্যাঁ চমৎকার সুন্দর। সো এই হচ্ছে শাড়িটা, হ্যাঁ খুব সুন্দর। সো অজয় দেবনাথ দাদার কাছ থেকে হচ্ছে দাদাকে রিকমেন্ড করেছে, thank you so much দাদা আমাদের সাথে থাকার জন্য। সো অবশ্যই অবশ্যই সাথে থাকবেন, আবার বৌদির জন্য সুন্দর সুন্দর হচ্ছে শপিং করে ফেলবেন, ঠিক আছে? রূপা আমি জয়েন করেছি তোমার লাইভও শেষ, দারুণ সুন্দরই লাগছে, সুন্দর sari, thank you so much তাপসীদি। আচ্ছা তুমি কি ওইটা নিয়েছিলে, ওটা কি বলে আমাদের আসাম কটন? হোপফুলি তুমি চেয়েছিলে আসাম কটন, যে কালারটা চেয়েছিলে ওটা আমাদের কাছে ছিল না, 3 নম্বর আসাম কটনটা চেয়েছিলে। সো ওইটা হোপফুলি আমাদের 2-1 দিনের মধ্যে রিস্টক হবে, যদি হয় আমি পাঠিয়ে দেবো তোমার এখানে, তুমি তাও একবার নক দিয়ে রেখো যদি রিস্টক হয় দেওয়ার জন্য, কারণ ওটা আমাদের 2-1 দিনের মধ্যে চলে আসবে। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে কালকে সকাল সকাল সুন্দর সুন্দর আরও দারুণ দারুণ হচ্ছে সারপ্রাইজ লাইভ নিয়ে। হ্যাঁ দিদি সারপ্রাইজে কি আগে বলো একটু, দেরি সহ্য হচ্ছে না, এর জন্যই তো মৌপিয়া দি দেরি সহ্য হবে দেখে তো একটু সারপ্রাইজ বলে দিলাম। কালকে সকালবেলা সকালবেলা একদম জয়েন করে ফেলবা, ঠিক আছে? আর কালী পূজার প্রিপারেশন কি, তুড়ি বাতি মোম সব কেনা হয়ে গেছে তো? অল ডান, আমার কিন্তু অল ডান, আমি পুরো গুছাই ফেলছি, শুধু এখন আবির কেনা হয়নি, আলপনার আবিরটা কেনা হয়নি, আলপনা আবিরটা কিনতে হবে। বাই বাই সবাইকে, গুড নাইট, দেখা হচ্ছে কালকে সুন্দর সুন্দর নিউ আপডেট নিয়ে। প্রাইস আপু, প্রাইস আছে 7000 টাকা, মুগা খাড্ডি সিল্ক প্রাইস আছে 7000 টাকা। বাই।